মন্ত্রী udayan guha ভগবান রামচন্দ্রকে মদের সঙ্গে তুলনা করেছেন। শুধু তাই নয়, ভগবান রামকে নিয়ে তিনি একের পর এক তির্যক মন্তব্য করেছেন। এই ঠান্ডায় বিজেপির একদিনও রাম ছাড়া নাকি চলে না, ঠিক এই ভাষাতেই গেরুয়া শিবিরকে কটাক্ষ করতেও ছাড়েননি তিনি। শনিবার Mekhliganj এ তৃণমূলের কর্মী সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতেই ভাষণ দিতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী udayan guha bjp ও রামকে জড়িয়ে বেফাঁস মন্তব্য করেন বলে অভিযোগ। তার এই ধরনের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে bjp. একটি ভিডিও বার্তায় বিজেপির জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় বলেন, ভগবান রামচন্দ্রের নামে কুমন্তব্য করে উনি ঠিক করেননি। বিজেপির জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক দধিরাম রায়ও মন্ত্রীর বিরুদ্ধে কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন। রবিবার তিনি এই নিয়ে Mekhliganj থানাতে মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানাতেও গিয়েছিলেন, কিন্তু পুলিশ তার অভিযোগ নিতে অস্বীকার করে বলে অভিযোগ। দধিরামবাবু জানিয়েছেন, রাজ্য জুড়ে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। যদিও মন্ত্রী উদয়ন গুহের দাবি, আমি ভগবান রামচন্দ্রকে নিয়ে কোনো কুমন্তব্য করিনি, আমি are U M এর কথা বলেছি, আর তাতে যদি বিজেপির লোকেরা গায়ে মেখে নেয় তাহলে আমার কিছু করার নেই।
আজকে আমরা Mekhliganj থানায় দুই ঘন্টা ধরে আসি। গতকাল সাতাইশ এক দুই হাজার চব্বিশ ইং তারিখে Mekhliganj হাই স্কুল বোর্ডিং মাঠে তৃণমূল কংগ্রেস দলের একটি কর্মী সভা ছিল। সেই কর্মী সভায় তৃণমূল কংগ্রেসের উত্তরবঙ্গের মন্ত্রী udayan guha তিনি রাম সম্বন্ধে যে ভাষায় তিনি এখানে কথা বলেছেন সেটা তীব্র আমরা প্রতিবাদ জানাই এবং রামকে রাম মদের সঙ্গে তিনি তুলনা করেছেন এবং রাম হুইস্কির সঙ্গে তুলনা করেছেন এবং তার সঙ্গে রামের গায়ের রং দক্ষিণ ভারতের মানুষের গায়ের রঙের সঙ্গে তুলনা তুলনা করেছেন, যা সংবিধান বিরোধী। এর প্রতিবাদে আমরা Mekhliganj থানায় আমরা এজাহার করতে আসি, কিন্তু Mekhliganj থানার দলদাস পুলিশ, পশ্চিমবঙ্গের তৃণমূলের পুলিশ, তারা এই এজাহার কপি রিসিভ দেবেন না। আর রিসিভ না দেওয়ার কারণে আমরা দীর্ঘ আড়াই ঘন্টা ধরে Mekhliganj থানার সামনে আমরা দাঁড়িয়ে আছি। তারা কোনোভাবেই রিসিভ দিলেন না।
আগামীকালকে আমরা পোস্ট অফিসের মাধ্যমে Mekhliganj থানায় আমরা এজাহার কপি পাঠাবো এবং এই বিষয় নিয়ে আমরা তীব্র আন্দোলন আমরা গড়ে তুলব। এবং আগামীকালকে Mekhliganj বাস স্ট্যান্ডে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মিছিল এবং স্ট্রিট কর্নার রয়েছে। শুধু এই বিষয় নিয়ে শুধু মেখলিগঞ্জেই নয়, গোটা পশ্চিমবঙ্গব্যাপী রাম ভক্ত যারা আমরা রয়েছি, সনাতনী মানুষ যারা আমরা রয়েছি, অপদার্থ মন্ত্রী উদয়ন গুহের বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই এবং তার কড়া শাস্তির দাবিতে আমাদের আন্দোলন আমরা তীব্রতর করব এবং তাকে নিঃশর্তভাবে তাকে ক্ষমা চাইতে হবে এবং না হলে আইনানুগ ব্যবস্থা তার বিরুদ্ধে করতে হবে, অন্যথায় গোটা রাজ্য জুড়ে এর আন্দোলন ছড়িয়ে পড়বে।
আচ্ছা দাদা, পুলিশের কি এমন দুর্বলতা যে আজকে আপনাদের রিসিভ কপি দিল না তারা?
আপনারা জানেন, পশ্চিমবঙ্গের পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। যেহেতু অপদার্থ তৃণমূলের মন্ত্রী উদয়ন গুহের নামে কমপ্লেন, তাই তারা রিসিভ দিলেন না এবং রিসিভ না দিলেও আমরা এর থেকে সরে যাচ্ছি না। আগামীকালকে আমরা পোস্ট অফিসের মাধ্যমে আমরা থানায় এজাহার পৌঁছাবো।